কোন মহিলা যদি এই পাঁচটা কাজ করে, ওই মহিলার জন্য আমার আল্লাহ এই পাঁচটা কাজ হারাম করেছেন। কোন মহিলা যদি এই পাঁচটা কাজ করে, আমার আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে দিবেন। এবার সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা জানতে চাই এবং আপনার উম্মতদেরকে জানাইয়া দিতে চাই, আপনার উম্মতের মধ্যে কোন নারী যেন এই পাঁচটা কাজ না করে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোন মহিলা যদি এই পাঁচটা কাজ করে, এই পাঁচটা কাজ ওই মহিলার জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। এক নম্বরে হলো, আমার আল্লাহ প্রত্যেকটা মহিলাকে কোন সৌন্দর্য দিয়েছেন। আল্লাহ কাউকে কালো বানিয়েছেন, কাউকে শ্যামলা বানিয়েছেন, কাউকে সুন্দরত্ব দান করেছেন। এটা একমাত্র আমার আল্লাহ থেকে পাওয়া। দুনিয়ার মধ্যে কেউ কোনোদিন কেউ একটা মানুষ বানাইতে পারবে না। আমার আল্লাহ বানিয়েছেন, আমার আল্লাহ কাউকে সৌন্দর্য দিয়েছেন, আমার আল্লাহ কাউকে কালো বানিয়েছেন, আমার আল্লাহ কাউকে অন্ধ বানিয়েছেন, আমার আল্লাহ কাউকে কানা বানিয়েছেন, আমার আল্লাহ কাউকে কানে কম শুনিয়েছেন। কিন্তু আমার আল্লাহর সৃষ্টি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে খুব সুন্দর করে বানিয়েছে। এক নম্বরে হলো, কোন মহিলা যদি তার মাথার চুলকে বড় করার জন্য, কোন মহিলা যদি তার চুলকে বৃদ্ধি করার জন্য, সৌন্দর্য বাড়ার জন্য সে যা পরিমাণ চুল আছে ওই চুল থেকে যদি সে আলগা চুল লাগায় রে বন্ধু, তার চুলকে বড় করার জন্য আলগা চুল ব্যবহার করে, আমার আল্লাহ ওই মহিলাকে জাহান্নামে ঘোষণা করেছেন। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বরে কি? আলগা চুল লাগানো। দুই নম্বরে হলো, কোন মহিলা যদি তার সৌন্দর্যকে বাড়ানোর জন্য, কোন মহিলা যদি তার রূপকে আরো বৃদ্ধি করার জন্য আল্লাহ যে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত গুলাকে, চুলগুলাকে কাইটা কাইটা, চুলগুলাকে কাইটা কাইটা কোন মহিলা যদি ছোট করে রে বন্ধু, তাহলে আমার আল্লাহ ওই মহিলাকে এটা হারাম বলে ঘোষণা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এমন মানুষ মহিলা আছে না নাই? এত সুন্দর চুলগুলাকে কাইটা কাইটা ছোট করে, এমন মানুষ আছে না নাই? আমার আল্লাহ এটাকে হারাম ঘোষণা করেছে। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে সাহাবী, কোন মহিলা যদি তার সৌন্দর্যকে বাড়ানোর জন্য, কোন মহিলা যদি তার রূপকে বাড়ানোর জন্য তার চোখের উপরে যে ভুরু রয়েছে, এই ভুরুটাকে সে যদি কাইটা কাইটা ছোট কইরা এটাকে যদি সৌন্দর্য বাড়ানোর জন্য এমন চেষ্টা করে, কেউ যদি এমন এটাকে ছোট ছোট করে রাখে, আমার আল্লাহ ওই মহিলার এই কাজটাকে হারাম বলে ঘোষণা করেছেন। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এমন মহিলা আছে না, এটাকে কাইটা একদম চিকন করে কলমের আখের মতো রাখে, এমন আছে না নাই? আল্লাহ এটাকে হারাম করেছে। 4 নম্বরে হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাহাবী, আমার উম্মতের মধ্যে এমন মহিলা আছে, এমন নারী আছে যাহারা পায়ের মধ্যে নুপুর লাগায়, পায়ের মধ্যে নুপুর লাগায়, কিন্তু নুপুরের মধ্যে আরেকটা রয়েছে ঘুঙুর লাগায়, নুপুরের মধ্যে আরেকটা আওয়াজ জাতীয় ঘুঙুর লাগায়, ঝুমুর লাগায়। ওই ঝুমুর যদি কোনো ব্যক্তি লাগায়, কোনো মহিলা যদি পায়ের মধ্যে নুপুরের সাথে যদি ঝুমুর লাগায়, আর যদি এই আওয়াজটা যদি অন্য পুরুষ শুনে, আর এই আওয়াজটা যদি অন্য কোনো বেগানা পুরুষ শুনে, তাহলে ওই মহিলাকে এমন আওয়াজ জাতীয় ঝুমুর লাগাকে আল্লাহর নবী হারাম ঘোষণা করেছেন। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এমন আছে না ঝুমুর লাগায়, এটা আল্লাহর নবী হারাম ঘোষণা করেছে। সর্বশেষ 5 নম্বরে হলো আমার নবী বলেন, সাহাবী, আমার উম্মতের মধ্যে এমন নারী আছে যারা ইহুদি কাফেরদের, যারা নমরুদের মতো, ওই মহিলারা নমরুদের মতো অনুসারী হবে, তাদের কপালের মধ্যে এমন মহিলা আছে, তাদের কপালটা আল্লাহকে সিজদা করার জন্য, তাদের কপালটা আল্লাহকে নত করার জন্য, তাদের কপালটা আল্লাহকে সিজদা করার জন্য ওই কপালের মাঝখানে আমার আল্লাহকে সিজদা করার জায়গার মধ্যে এমন মহিলা আছে সাহাবী, তারা কপালের মধ্যে টিপ ব্যবহার করবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এমন মহিলা আছে না, কপালের মধ্যে লাল টিপ একটা ব্যবহার করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যদি এই আলোচনা যায় অনেক সময়। সর্বশেষ 5 নম্বরে হলো, কোন মহিলা যদি কপালের মধ্যে লাল টিপ লাগায়, ওই লাল টিপ লাগানো আমার নবী এটাকে হারাম বলেছেন। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে আলোচনা থেকে আমরা পাঁচটা জিনিস শিক্ষা নিলাম। 1 নম্বরে হলো, আমার মা বোন, আমার স্ত্রী, তাদেরকে আলগা চুল লাগাইতে দেওয়া, কথা বলেন, আলগা চুল লাগাইতে যাবে না। দ্বিতীয় নম্বরে হলো তাদের চুল কাটা, কথা বলেন, তাদের চুল কাটা। 3 নম্বরে হলো তাদের ভ্রু প্লাক, এটা করা, কথা বলেন, এটা করা। 4 নম্বরে হলো আমাদের বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন আপনারা কি করেন, নুপুর কিনে দেন, নুপুর মধ্যে আবার ঝুমুর লাগায় দেন, ঝুমুর যেটাকে বলে, আওয়াজ হয় হাঁটলে। নুপুর পরান, কিন্তু আওয়াজ হওয়া যাবে না। কিন্তু আমরা কি করি, নুপুরের মধ্যে আবার ঘুঙুর লাগায় দেই, অন্য পুরুষের কানের মধ্যে যাবে আর শয়তান তাকে ওয়াসওয়াসা দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর 5 নম্বরে কি, কপালের মধ্যে আমার বোন হোক, আমার ভাতিজি হোক, আমার ভাগিনী হোক, আমার মেয়ে হোক, কপালে কি করা যাবে না? টিপ দেওয়া, কথা বলেন, টিপ দেওয়া। এই পাঁচটা কাজ আল্লাহর হাবিব হারাম করেছেন। আর যে এই পাঁচটা কাজ করবে, কাল কিয়ামতের ময়দানে তার স্থান হবে কোথায়? জাহান্নাম। তার স্থান হবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের